মিডিয়া নানা কাজ নিয়ে ব্যস্ত সময় পার করছেন প্রার্থনা ফারদিন দিঘি। যদিও কাজের বাহিরে তার ব্যক্তিগত জীবনের নানা আলোচনা হয়। প্রায় অনেক সময় গুঞ্জন শোনা যাচ্ছে জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদির সঙ্গে প্রেমের চলছে। বিষয়টি এ নিয়ে কথা বলেছেন তিনি। তার সঙ্গে তৌহিদ আফ্রিদির প্রেমের গুঞ্জন এটা নতুন কিছু নয়, এটা নিয়ে চর্চা হয় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক। তবে সেই গুঞ্জন অবসর কাটিয়ে এবার নতুন রূপে দেখা গিয়েছে তৌহিদ আফ্রিদিকে। সরকার পতনের পর আত্মগোপনে থাকা তৌহিদ আফ্রিদি রাইসা নামে সেই টিকটকারকে বিয়ে করে ফেলেছেন। এটা জানা যায় রাইসা নামে সেই টিকটকার আইডি থেকে এবং নিজের ভেরিফাইড আইডি থেকে জানানো হয়েছে। বর্তমান সামাজিক যোগাযোগ মাধ্যমে তৌহিদ আফ্রিদি এবং রাইসার সেই ভিডিও ভাইরাল হয়েছে এবং পারিবারিকভাবে আনুষ্ঠানিকতার মাধ্যমে আত্মগোপনে বিয়ে করেছেন তৌহিদ আফ্রিদি। দিঘির সঙ্গে জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদির প্রেমের গুঞ্জন বহুদিন ধরেই শোবিজ অঙ্গনে মুখরোচক আলোচনা বিষয়। এই গুঞ্জন নিয়ে তৌহিদ আফ্রিদি দুজনেই সাংবাদিকদের মাধ্যমে কথা বলেছেন একাধিকবার, কিন্তু তাতে চর্চা থামেনি। তাই তো এবার সেই গুঞ্জন নিয়ে প্রশ্ন মুখ খুলেছেন দিঘি ও তৌহিদ আফ্রিদিকে সেই ধারাবাহিকতার সদস্য দেওয়ার একটি সাক্ষাৎকারেও আফ্রিদির সঙ্গে সম্পর্ক নিয়ে জানতে চাওয়া সেই দিঘি এমন প্রশ্নে বলেন দিঘি, ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে বেশ আলোচিত তৌহিদ আফ্রিদি। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব রয়েছে তার লাখ লাখ অনুসারী। ছাত্র জনতা গণ অভ্যুত্থানের পতনে সেই সকল তৌহিদ আফ্রিদির কিছুটা নীরব আছেন। তাই অনেকে প্রশ্ন মনে করছেন তৌহিদ আফ্রিদির সঙ্গে দিঘির সম্পর্ক কিংবা যোগাযোগ কি এখনও আছে। দিঘিও জানান, বন্ধুত্ব এটা সময় থাকবে, অন্য সময়ও থাকবে, এই বিষয়টা তেমন কিছু না। সব প্রশ্নের অবসর ঘটে এবার বিয়ে করে ফেলেছেন তৌহিদ আফ্রিদি, নিজেই জানালেন। গণ অভ্যুত্থানে সরকারের পতনের সাথে সাথে তৌহিদ আফ্রিদিও গা ঢাকা দেয়। এতে বিয়ের কথা আলোচনা এবং ধুমধাম করে জানানো হয়নি।